Hello everyone, welcome to Hudai Ghuri YouTube channel and Facebook page. এখন আমি পাঠাও রাইড মারতেছি। আমি পাঠাও রাইড মারতেছি বিনামূল্যে, তবে মাঝে মধ্যে আমি মূল্য নিজে পরিশোধ করে নেই, নিজে নিজে নিয়ে নেই। যাকে পাঠাও রাইড মারি, আমার বান্দা কাস্টমার, তার কাছ থেকে নাস্তা খাই। যাই হোক, আজকে একটু দেরিতে বেরোলাম। আসলে দেরিতে বের হই নাই, তাড়াতাড়ি বের হয়েছি কিছুটা, কিন্তু আর একটু পরে বের হওয়ার কথা ছিল। বাট যেহেতু চন্দ্রমায়ের মা মানে আমার পার্টনার, তারা দুজনই মেট্রো স্টেশনে উঠে গেছে, তো ওদেরকে শাহবাগ থেকে পিক করবো। আজকে একটা দাওয়াত আছে আমাদের রাতের বেলা, সো ওইটা অ্যাটেন্ড করার জন্য। ওরা ওদের নানা বাড়ি ছিল, বাট আজকে দাওয়াত অ্যাটেন্ড করতে চলে আসতেছে। যেহেতু মেট্রো রেল আছে, সো বা লোকাল বাসে উঠতে না করে দিছি। আর মতিঝিল পর্যন্ত আসার দরকার নেই, because আমি শাহবাগ হয়েই যাব। এই যে আমার পাঠাওতে বান্দা কাস্টমার নামায়, তারপর আমরা শাহবাগ হয়েই যাব। আশা করি থার্সডেতে জ্যাম একটু কমই পাবো, যদিও থার্সডেকে সবাই ভয় পায়, কিন্তু আসলে যারা বাড়ি যাওয়ার তারা দিনের বেলা চলে যায় কিছু, আর কিছু হচ্ছে রাতের বেলা যায়। সো এই টাইমটা একটু রিল্যাক্স থাকে কম্পারেটিভ টু বুধবার আর সোমবার। সো ওইটাই দেখি কি অবস্থা। সালিন ভাই কি দরদ দেখছেন? আমি দরদ দেখলাম। দরদ, হ্যাঁ হ্যাঁ,
দরদ কেমন ছিল?
দরদ নিয়ে বললে বলতে হয়, দরদ আসলে Shakib Khan এর যে রিসেন্ট যে ফিল্মগুলো বেরোইছে, তুফান, স্পেশালি তুফান, তারপর তার আগে রাজকুমার, তো এইগুলার থেকে আসলে একটু ডাউনগ্রেড। ডাউনগ্রেড কেন? Shakib Khan অভিনয় করার চেষ্টা করছে ভালোই, ওই নায়িকা একটা নিচে সোনাল চৌহান, ও ভালো করার চেষ্টা করছে, বাট অভিনয়গুলো ডাবিং ডাবিং লাগছে, ডাবিং ডাবিং লাগছে। ওইটাও সমস্যা হইতো না, কিন্তু বাদ বাকি যে অ্যাক্টররা তারা সমানে পাল্লা দিয়ে খারাপ অ্যাক্টিং করছে।
খারাপ করলে খারাপ হবে স্বাভাবিক।
Shakib Khan একা একা ভালো করে তো লাভ নাই। আর Shakib Khan এর যে নর্মাল অ্যাক্টিংগুলা, যেগুলোর মধ্যে ওই যে একটু ফান করে, একটু রোম্যান্স করে, ওগুলা ওই আগের আমলের মতোই আছে এখনো। বাট ও সিরিয়াস অ্যাক্টিংগুলো খুব ইমপ্রুভ করছে আগের থেকে। বাট আরও অনেক জায়গা আছে ইমপ্রুভ করার, because তুফানে এর চেয়ে ভালো অভিনয় করছিল। কারণ তুফানে যে কাহিনীটা, ওইটা আসলে অনেকটা সাউথের সাথে মিলে যায়, ওই টাইপের অ্যাক্টিং আসলে আমরা সবাই দেখতে অভ্যস্ত। কিন্তু দরদে এমন কিছু সিন আছে, ওই ধরনের অ্যাক্টিং আমরা দেখতে অভ্যস্ত না। সো Shakib Khan এর এখানে আরও পড়াশোনা করা দরকার। স্টোরির মেকিং যেমনি ওরা বাজি ধরছিল বুঝছেন, যে কাহিনীর কোনো ইয়া ধরতে পারলে 1 কোটি টাকা দিবে যদি কোনো নকল টকল পায় অনন্য মামুন। কিন্তু আসলে মানে বাংলাদেশে এরকম আছে, সেটা হ্যাঁ, বাংলাদেশেই আছে
পাওয়া গেছে, বাংলাদেশেই আছে। তাহলে আমরা এবার ধরাই দিই, 1 কোটি টাকা নিয়ে নিই।
না, ওই নাম তো আর নাই। সো এইসব বাজে স্ক্যাম দেওয়ার কোনো মানে হয় না। তো এই রিসেন্টলি একটা মুভি বেরোইছে লিপস্টিক, ওইটার সাথে বেশ বড় ধরনের মিল আছে। তো এইটুকু হচ্ছে হালকা স্পয়লার।
তাহলে কি আমরা 1 কোটি টাকা অ্যাপ্লাই করবো 1 কোটি টাকার জন্য?
এটা ওই যে RNAR যে রাকিব, রাকিব তো ভিডিওই বানায় ফেলছে এই কথা বলে।
ও
তো আমিও দেখলাম যে এটা ট্রু। সো কাহিনী আসলে আহামরি কিছু না, বাংলাদেশের মানুষ আসলে মোটামুটি থ্রিলার পাইলে খুশি হয়ে যায়, সেই হিসাবে ভালো। আর লাস্টের ফিনিশিং দ্রুত টেনে দিছে, শেষ করতে পারছে, এটা ভালো। কিন্তু থিং is কিছু কিছু মানে বোঝাই তো গেছে ট্রেলার দেখে যে ওটার মধ্যে মার্ডার করে, তো মার্ডারগুলার কারণটা খুব আসলে মানে কাহিনীটা আসলে বোঝা গেছে আগে থেকেই, কাহিনীটা কেন কি হইতেছে সেটা বোঝা গেছে। বাট এখানে Shakib Khan এর যে ট্রেলার দেখে আমরা মনে করছিলাম ও একটা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার ভুগতেছে, সেরকম কিছু নাই, বউ পাগলা জামাই আর কি। কিন্তু মার্ডারের কারণ মানে সবাইরে যেভাবে মেরে ফেলতেছিল, বিশেষ করে একটা মার্ডার যেটা করছে ওটার কোনো কারণই নাই, তাতে বোঝা গেল হ্যাঁ ও হুজুকে মার্ডার করে ফেলছে, এমন একটা অবস্থা।
হুদাই অর্ডার করছে নাকি? হুদাই ঘুরি ফিরির মতো,
হ্যাঁ,
হুদাই ঘুরি ফিরির মতো হুদাই
হুদাই ঘুরি ফিরির মতো হুদাই মার্ডার করে ফেলছে। ইন্সপেকশন ইনভেস্টিগেশন গুলা যেগুলা করছে, পায়েলকে নিছে, কলকাতার পায়েল, তো ওখানে আসলে তার তেমন কিছু করার জায়গাই ছিল না, কি করবে আর। ইনভেস্টিগেশন আসলে তেমন কোনো বাংলাদেশের সিনেমা এখন পর্যন্ত হয়ই নাই, ইনভেস্টিগেশন থ্রিলারগুলো তারা বানাইতে পারে না এখনো। সো ইনভেস্টিগেশনটা তেমন কিছু ছিল না, প্লেন কাহিনী, বাট ওই যে নতুন কিছু দেওয়ার চেষ্টা, বাট এটা বাংলাদেশের মাপকাঠিতে। এখন যুগ আরো অনেক আগায় গেছে, এসবের বাপ দাদা দেখতে আমরা অভ্যস্ত, বেশি দূরে না, ইন্ডিয়াতেই আছে। সো মানে ইলজিক্যাল জিনিসপাতি না রাখলে ভালো হইতো। বাট Shakib Khan এর প্রশংসা করলাম আবারও, বাট এটাও পাশাপাশি বললাম যে Shakib Khan এর চেয়েও ভালো অ্যাক্টিং তার আগে রাজকুমার আর তুফানে করছে। সো এই হচ্ছে দরদের মোটামুটি মানে ওয়ান টাইম ওয়াচেবল, একবার দেখাই যায়। আর বাংলাদেশি সিনেমা আমরা দেখলে বাংলাদেশেরই ভালো। আর সোনাল চৌহানকে ভালোই লাগছে আসলে সত্যি কথা, কিন্তু ওই যে ডাবিং ডাবিং করা লাগছে, ডাবিং ডাবিং জিনিসটা বোঝাই গেছে, মনে হয়েছে যে আসলে আমরা ডাবড কোনো মুভি দেখতেছি, কিন্তু এটা তো আমাদের বাংলাদেশি মুভি। গানগুলো নিয়ে প্যাচটা লাগছে আরও বেশি গানের সাথে, মানে যেহেতু হিন্দি ওরা মেয়ে নিয়ে করছে।
ছিল, কাহিনী মিলছিল গানের সাথে,
কোনটা?
গানের সাথে কাহিনীর মোটামুটি মিল ছিল, হ্যাঁ। আর একটা গান অনেক সুন্দর, ওই ইমরান গাইছে এক প্রেম, ওই গানটা সুন্দর, ওই গানটা সুন্দর। ইভেন এই মোহাম্মদ ইরফান যে গানটা গাইছে জিসমে তেরে কি একটা গান, ওইটাও সুন্দর। গানের সাথে মিল ছিল, বাট ওই ঠোঁট মিলে নাই, because গানটা মেনলি হিন্দিতে রেডি করছে, বাংলা হচ্ছে ডাবিং করছে, বাট এটা তো বাংলাদেশি ফিল্ম আমাদের। সো এটাই আমার এই যে গন্তব্য চলে আসছে, আমার পাঠাও ডেস্টিনেশন। আমার বান্দা কাস্টমারকে এখন আমি নামাবো। এই যে বড় লোক এই বাসায় থাকে, এখানে কিছুদিন আগে আমি পার্সেল ড্রপ করছি। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। আপনি আসেন না কেন? ভ্যালুড কাস্টমার তো আসে না। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। ওকে, তো এই হচ্ছে দরদ নিয়ে মোটামুটি আমার রিভিউ। আমার চন্দ্রমায়ার মা মানে আমার পার্টনার, তারা দুজন অলরেডি মেট্রো রেলে থাকার কথা। তো শাহবাগ স্টেশন থেকে ওদের পিক করবো। এখন পর্যন্ত জ্যাম আমাকে ডিস্টার্ব করে নাই, সো let's see যে সামনে কি হয়। বৃহস্পতিবার এই টাইমটা খুব একটা আমার খারাপ লাগে নাই আসলে কখনো, আমার সবসময় বুধবার আর সোমবারই খারাপ লাগে। তো যাই হোক, দরদ নিয়ে যেহেতু কথা বলতেছিলাম ওইটা নিয়ে আজকে কথা বলি আসলে মেনলি। আর আজকে একটা দাওয়াত আছে বললাম, আমার এক ভাতিজির, ভাতিজি না ভাগ্নি, ইয়াশা, খুবই কিউট একটা বাচ্চা, ওর আজকে বার্থডে, 1 বছর পূর্তি হবে, সবাই ওর জন্য দোয়া করবেন। খুবই কিউট একটা বাচ্চা, কখনো আমি সুযোগ পেলে দেখাবো, বা আজকেও যদি দেখাইতে পারি দেখাবো। ওর বার্থডে আজকে, সেই ফাংশনে আমরা মানে আমাদের ফ্যামিলির অনেক মানুষ আসবে, তো সেটার জন্য আমরা ফিলিং এক্সাইটেড। তো মাঝখান দিয়ে ওটা নিয়ে মানে ওটার জন্য মেনলি আসলে আমার পার্টনার আর আমার চন্দ্রমায়া নানা বাড়ি থেকে চলে আসতেছে, নাহলে হয়তো আরো কিছুদিন পরে আসতো। সো এটা নিয়েও এক্সাইটেড যে আমার পার্টনার আর চন্দ্রমায়া আসতেছে, ওদেরকেও আমি কয়েকটা দিন পরে দেখবো। ওরা না থাকলে বাসা খালি খালি থাকে, চন্দ্র যখন বাসায় থাকে বাসা পুরা মাথায় ফেলে। তো এনিওয়ে ওসব তো পরে বলা যাবে, দরদের কথা বলেই শেষ করি। এটা রেটিং যদি আমি দেই 2.5 আউট অফ 5, বা যদি ঠেলাঠেলি করি Shakib Khan এর জন্য 3 দিতেও পারি, কারণ Shakib Khan খুব গ্রেট ডিসিশন নিছে আসলে নিজের লাইফের এই পর্যায়ে এসে। উনি ওনার ওইসব সিনেমা বাদ দিয়ে ইয়াং ডিরেক্টরদের সাথে কাজ করতেছে, নতুন অভিনয় সুন্দর করার অসম্ভব চেষ্টা করতেছে লোকটা, অসম্ভব। কিন্তু দরদটা আসলে মাঝখানে একটু জাস্ট ডাউন হয়েছে একটু। হ্যাঁ, Shakib Khan এর দোষ আপনারা প্লিজ নিয়েন না, লাস্ট সিনটা আসলে আরেকটু ভালো হইতে পারতো, বাট ওভারঅল আসলে Shakib Khan আসলে অনেক চেষ্টা করতেছে, লোকটা বোঝাই যায়। এবং উনি ছাড়া আসলে পাইপলাইনে কেউই নেই, কাউকে ওরকম চেষ্টা করতে দেখি নেই বা দেখতেছি না, বা চেষ্টা করলেও সেটা আমাদের সামনে আসতেছে না। হয়তো বা সেখানে Shakib Khan এর লাখেরও ব্যাপার আছে, জোস জোস স্টোরিগুলো উনিই পাচ্ছে। আমরা সামনে ওনার জন্য আরও শুভকামনা করি যে বাংলাদেশটাকে উনি রিপ্রেজেন্ট যেহেতু উনি করেনি, এখন তো ঢাকা ক্যাপিটালস টিমও কিনছে বিপিএলে, শুভকামনা। তো রিপ্রেজেন্ট যেহেতু উনি করেনি, বাংলাদেশের সিনেমাটাকে উনি অনেক দূর নিয়ে যাক। বাট আমি চাই আমাদের বাংলাদেশের সিনেমা স্টোরি ওয়াইজ আরও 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 বেশি কম্প্যাক্ট হোক, কারণ আসলে মাথা খাটাইলে অনেক কিছু বের হয়। যেটা দরদে আছে এটা আসলে খুব বেশি মানে ইনোভেটিভ কিছু না আসলে। হ্যাঁ, স্টোরি বুঝে, ও বাবা ওনাদের জীবনটা কত সুন্দর না, ভ ভ ভ একটা জীবন, কি লাভ ভাই, একটা অটো রিক্সা ঠেলা দিলে বুঝতেন ঠেলা গাড়ি বলে, আল্লাহ মাফ করুক। যাই হোক, তো এই হচ্ছে দরদের রিভিউ। ওয়ান টাইম আছে বলতে বললামই, বাট এটা তুফান বা রাজকুমারকে আসলে খুব একটা ছুঁতে পারেনি। সামনে বরবাদ আসতেছে ইধিকা পালের সাথে Shakib Khan এর, সেটার জন্য শুভকামনা থাকলো। মনে হয় মেহেদী হাসান নামে কেউ একজন এটা ডিরেক্টর, আশা করি ওইটা আরও ভালো হবে। কিন্তু বাংলাদেশের স্টোরি নিয়ে আমি সত্যি কনসার্ন, এটা একটু কম্প্যাক্ট হওয়া দরকার এবং পার্শ্ববর্তী অ্যাক্টরদের দিয়েও ভালো অভিনয় করানো দরকার। পার্শ্ববর্তী অ্যাক্টররাও যে একটা কাহিনী তুলে ফেলতে পারে তার প্রমাণ কিন্তু ইদানিং আমরা অনেক দেখি, অনেক। তালমার রোমিও জুলিয়েট নামে একটা সিরিজ দেখলাম, হইচড়ি মনে হয়, অনির্বাণ আছে ওটাতে। পার্শ্ববর্তী চরিত্রটাও একজন একজনের থেকে বেটার অভিনয় করছে, এমন একটা পরিস্থিতি। অনির্বাণ তো অনির্বাণই। সো পার্শ্ববর্তী চরিত্র অবশ্যই ইম্পর্টেন্ট, এটা থেকে খেয়াল রাখা উচিত তাদের যাতে যথেষ্ট স্কোপ থাকে তাদের অভিনয় দেখানোর জন্য। আর এখানে তো পায়েলের মতো অ্যাক্টর আছে, সেই আসলে অভিনয় দেখানোর স্কোপ পায় নাই। সাকিবময় আর সোনাল চৌহানময় একটা ইয়ে গেছে আর কি, স্টোরি গেছে। এনিওয়ে, অনন্য মামুনকে আসলে তার দুঃসাহসের জন্য শুভকামনা এবং কংগ্রাচুলেশন। আপনি আরও ভালো স্টোরি ভাবেন, আপনি হয়তো বা চেষ্টা করলে পারবেন, যেহেতু আপনি অনেক দিকে ছড়াই দিতে পারেন আমাদের বাংলাদেশের সিনেমাকে। এটা প্যান ইন্ডিয়ান সিনেমা, সব জায়গায় রিলিজ পাইছে, যদিও কপিরাইট বলে পাইরেটেড হয়ে গেছে, এটা একটা ব্যাড নিউজ। সো এটার দিকে সতর্ক থাকবেন, আরও বেশি সতর্ক থাকতে হবে। আমি অলওয়েজ বাংলাদেশের সিনেমার পক্ষে, আমি চাই বাংলাদেশের সিনেমা আরও আরও অনেক দূর আগায় যাক। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরতে থাকবেন, হাসি খুশি থাকবেন, হাসি খুশি রাখবেন। টেনশন করে কি লাভ বস, লাইফ তো একটাই, টেনশন করলে সবটাই loss. So full body relax. Jam পড়ে গেছে, জ্যামটা ছেড়ে ওদেরকে রিসিভ করব, এদিকেই থাকি, ফালাফালি করার দরকার নাই। সো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।